আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আপনারা একদম ফ্রিতে অ্যাড রান করতে পারবেন, অর্থাৎ আপনার বিজনেসের ডিটেলস এখানে সাবমিট করতে পারবেন, যেটা ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি অ্যাড সাবমিট করছি, ক্রিয়েট করছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে এসে আপনারা একটা অ্যাড, এরকম একটা অ্যাড ক্রিয়েট করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি যদি এখানে ক্লিক করি, আমি অ্যাড ডিটেলসে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ডিটেলস দেখাচ্ছে, আমার ডেসক্রিপশন এবং আমার অ্যাড্রেস এবং এটার প্রাইস দেখাচ্ছে। এখন ভিউয়ার্স, এটা কি আসলেই পাবলিশ হয়েছে ইনস্ট্যান্ট না পেন্ডিং আছে সেটা দেখার জন্য এই লিঙ্কটাকে কপি করলাম। কপি করে ইনকগনিটো মোডে গেলাম, গিয়া এইখানে আমি এটাকে পেস্ট করে দিলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ইনকগনিটো মোডে আসার পরে যদি আপনি কোনো লিঙ্ক ইউআরএল এর দেখতে পান, লাইভ দেখতে পান, তাহলে বুঝবেন যে সেটা আপনার পাবলিশড, এটা আর পেন্ডিংয়ে নেই। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডিটেলসটা পাবলিশ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই অ্যাডটা আপনারা কীভাবে ক্রিয়েট করেন খুবই সোজা। এখানে এসে আপনি একটি প্রোফাইল ক্রিয়েট, ইমেল এখানে রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে এখানে আপনার বলবেন যে your add, এই যে রাইট অ্যাড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার একের পর এক ডিটেলসগুলি দিয়ে যাবেন, আপনার অ্যাড রান হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওটা দীর্ঘ করতে চাচ্ছি না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওকে শেয়ার করে দিবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।